ফুলটা আমার সব থেকে বেশি পছন্দ, তো আমাকে একটা গোলাপ দিলেই যথেষ্ট, এর থেকে আর বেশি কিছু চাই না।
কোন ডিস্ট্রিক্টে বিবাহ করেছেন?
ফরিদপুর।
ফরিদপুরের মেয়েরা স্ত্রী হিসেবে কেমন?
অনেক ভালো, যেহেতু আমার ওয়াইফ ভালো সেক্ষেত্রে ফরিদপুরের মেয়েরা ভালো।
আপনার ওয়াইফের মাঝে কি এমন খুঁজে পান যে পৃথিবীর অন্য কোনো নারীর দিকে আপনার চোখ যায় না?
মায়া, অনেকটা মায়া আছে, মমতা, বিশ্বাস, কেয়ারিং আমার প্রতি।
কার হাতের খাবারটা আপনার খেতে ইচ্ছে হয়?
এটা যদি বলতে যাই তো অবশ্যই মার হাতের খাবারটা আমার খেতে খুব সকাল সকাল মায়ের হাতের রান্নাটা খুব ভালো লাগে।
আপনার বউকে নিয়ে কি স্বপ্ন রয়েছে ভবিষ্যতে, কি করবেন?
আমাদের তো অনেক স্বপ্ন থাকে, কিন্তু সবই তো সম্ভব হয় না। আমার যতটুকু ইচ্ছা আছে ওকে নিয়ে আমি ঘুরবো। অ্যাকচুয়ালি আমি সিঙ্গাপুরে জব করি, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। ইচ্ছা আছে ওকে নিয়ে ওখানে যাবো, সিঙ্গাপুর ঘুরবো।
আপনি বউকে কতটুকু ভালোবাসেন?
এক কথায় অনেক অনেক, হ্যাঁ, মুখে প্রকাশ করা যায় না, অনেক অনেক।
ভালোবাসা তো মুখে প্রকাশ করা যায় না।
বিবাহের কোন মুহূর্তটা সব থেকে বেশি মিস করেন?
তার সাথে আমার সব মুহূর্তটাই ভালো লাগে কাটানোর। এখন ঘুরতেছি, এখন এখনো তো ভালো লাগে।
কোন ডিস্ট্রিক্টে বিবাহ করেছেন আপনি?
ফরিদপুরেই, দুজনে ফরিদপুর।
স্বামী হিসেবে সে কেমন?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো।
আপনি যখন রাগ করেন ভাই আপনার কিভাবে রাগ ভাঙায়?
সবসময় আমিই করি, সে কখনোই রাগ করে না। আমি রাগ করি, আমার রাগটাই সে ভাঙায়। এই যে ফুল, আমাকে ফুল দিলেই এনাফ।
ফুল, চকলেট।
ফুলটা আমার সব থেকে বেশি পছন্দ, তো আমাকে একটা গোলাপ দিলেই যথেষ্ট, এর থেকে আর বেশি কিছু চাই না।
আপনার জীবনের স্বপ্নকে কি হতে চান?
গুড হাউস ওয়াইফ, আরো ভালো বউ হইতে চাই।
স্বামীর বাড়ির কোন জিনিসটা আপনার সব থেকে বেশি ভালো লাগে?
তাকেই সব থেকে বেশি ভালো লাগে। তাকে মানে একে, আমার হাজবেন্ডকে।